নিরামিষ দিনে বাড়িতে বানিয়ে ফেলতে পারেন ঝিঙ্গে দিয়ে বানানো এই পদটি, খেতে কিন্তু অসাধারণ লাগে। ঝিঙ্গের সাথে নারকেল মিশিয়ে এই পদটা রান্না করলে অসাধারণ লাগবে খেতে। তো কীভাবে এটা আমি আজকে তৈরি করলাম দেখার জন্য ফুল ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে দেখতে থাকো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো ফার্স্ট এখানে নিয়ে নিয়েছি বেশ কিছু পরিমাণে কচি ঝিঙ্গে। তবে এই রেসিপিটার জন্য চেষ্টা করবে একটু কচি যে ছোটো ছোটো ঝিঙ্গেগুলো হয় সেগুলো নেওয়ার। এখানে ঝিঙ্গেগুলো একটু পাতলা স্লাইস হিসেবে আমি কেটে নিয়েছি। এটাকে জলে দু থেকে তিনবার ধুয়ে নিয়েছি। এরপরে এর সাথে আমি নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু, যেটাকে আমি আলু যেরকম ভাজা করা হয় তো সেরকমভাবে এটাকে আমি কেটে নিয়েছি। তবে এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে তোমরা এটাকে স্কিপ করতে পারো। তো এবার এটাকে একটা টিফিন বক্সের মধ্যে ভাপাতে দিতে হবে। তার মধ্যে টিফিন বক্সের মধ্যে বেশ কিছু মশলা আমি এখানে নিয়ে নেব। তোমরা চাইলে এইভাবে স্টিলের টিফিন বক্সে কিংবা অন্য যে কোনো টিফিন বক্সে কিন্তু এটাকে বানাতে পারো। তো ফার্স্ট এখানে দিয়ে দিলাম প্রায় বড় চামচে দু চামচ মতন আর এখানে সর্ষে বাটা। আর এখানে আমি সাদা সর্ষে, কালো সর্ষে, লঙ্কা, জিরে আর তার সাথে একটু চারমগজ একসাথে বেটে এটাকে মশলা বানিয়ে নিয়েছিলাম। তারপরে এখানে যে নারকেল কোড়া নিয়েছিলাম আমি বড় চামচের দু চামচ, সেটাকে একটু হালকাভাবে আমি পেস্ট করে নিয়েছি। তবে নারকেলটা কিন্তু এখানে খুব বেশি পেস্ট করলে চলবে না। এবার এরপরে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতন হলুদ। আর এখানে কিন্তু হলুদের পরিমাণটা খুব একটা বেশি দিতে হবে না, জাস্ট অল্প একটু দিলে হয়ে যাবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতন লবণ। এরপর এখানে স্বাদ ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি একটুখানি চিনি। যেহেতু এটা নিরামিষ পদ, ওই জন্য চিনিটা দিলে একটু স্বাদটা বেড়ে যায়, তো যার জন্য এখানে দিয়ে দিয়েছি চিনি। এখানে একদম ছোট্ট চামচের এক চামচ চিনি দিয়েছি। দিয়ে দিয়েছিলাম ছোটো চামচের এক চামচ মতন জিরের গুঁড়ো। তারপরে এখানে একটা পাত্রের মধ্যে আমি যে ঝিঙেগুলো নিয়েছিলাম সেই ঝিঙেটা এর মধ্যে নিয়ে নিয়েছিলাম। এবার টিফিন বক্সের টা যেহেতু ছোটো হয়ে গেছিলো ওই জন্য মাখানো হয়েছিল না, তো আরেকটা পাত্রের মধ্যে ঝিঙে আর সমস্ত মশলাগুলো নিয়ে নিয়েছি। এবার এরপরে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি বেশ কিছু পরিমাণে সরিষার তেল। এবার সরিষার তেলটা দিয়ে হাত দিয়ে আস্তে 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 করে সমস্ত কিছু মেখে নিতে হবে। তবে সরিষার তেলের পরিমাণটা একটু বেশি করে এখানে দিতে হবে। এবার এটাকে একটা টিফিন বক্সের মধ্যে সাজিয়ে নিয়েছি। তার উপরে আমি আরও কিছু পরিমাণে নারকেল কোড়ানো দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা কুচি। আর এখানে কিন্তু উপর দিয়ে আরও বেশ কিছু পরিমাণে সরিষার তেল অ্যাড করতে হবে, তাহলে কিন্তু এর টেস্টটা আরও বেশি বেড়ে যায়। অপরদিকে একটা কড়াইয়ের মধ্যে বেশ কিছু পরিমাণ জল নিয়ে জলটা হালকা গরম হয়ে যাওয়ার পর সেই যে ঝিঙেগুলো আমি হাত দিয়ে মেখে নিয়েছিলাম সেই ঝিঙেগুলোকে একটা এয়ারটাইট স্টিলের কন্টেনারের মধ্যে রেখে মুখটা বন্ধ করে এইভাবে করে জলের মধ্যে বসিয়ে দিতে হবে। এবার প্রথমে একটু হাই আছে, তারপর গ্যাসটা কমিয়ে লো আছে এটাকে ভাপাতে দিতে হবে। আমার প্রায় কুড়ি মিনিটের মতন এটা সময় লেগেছিলো। এখানে কিন্তু তোমাদের কম বেশি সময় কিন্তু এখানে লাগতে পারে। তো এর মধ্যে এক্সট্রা কোনো আমি জল অ্যাড করলাম না, যেহেতু ঝিঙ্গের মধ্যে লবণ দিলে কিন্তু বেশ কিছু জল বেরিয়ে যায়, তো ওই জন্য একদম কোনো জল আমি এর মধ্যে অ্যাড করলাম না।
তো প্রায় কুড়ি মিনিটের মতন এটা হতে সময় লেগেছে। তারপরে দেখো কি সুন্দর লাগছে দেখতে। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ লাগে। আর গরম ভাতে যদি এটা এইভাবে করে মেখে খাওয়া হয় তাহলে কিন্তু বেশ ভালো লাগে। তো আর দেরি কি, ঝটপট করে বাড়িতে বানিয়ে নাও নিরামিষ দিনে বানানো ঝিঙ্গের এই নিরামিষ পদটি। তো কেমন লাগলো আজকের এই jinghevapareceipita অবশ্যই করে কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে তোমরা প্লিজ ভিডিওটা লাইক করো। যারা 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 এখনও লাইক করো না ভিডিওটা অবশ্যই করে লাইক করে দিও। আর আজই এই রেসিপিটা তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে নাও। আর বানিয়ে তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে জানাতে কিন্তু ভুলো না।